বীরভূমের রাজনীতিতে কাজল বনাম অনুব্রত মণ্ডলের দ্বন্দ্ব তৃণমূল শীর্ষ নেতৃত্বের কাছে সুবিদিত। তাই কোর কমিটির সঙ্গে অনুব্রতের সমন্বয় ঘটিয়ে জেলা তৃণমূল পরিচালনা করতে বোলপুরের তৃণমূল কার্যালয়ে কোর কমিটির বৈঠক ডাকা হয়েছে। সেই বৈঠকের আগে কাজলের নিরাপত্তা বাড়িয়ে জেলার রাজনীতিতে তাঁর গুরুত্ব বোঝানো হয়েছে বলেই অভিমত অনুব্রত শিবিরের একাংশের। তবে এ নিয়ে প্রকাশ্যে কেউ কিছু বলেননি। অনুব্রত অনুগামীরা চান দ্রুত তাঁদের কেষ্টদা জেলা সংগঠনের হাল ধরুন। যদিও তাঁরা জানেন দুবছরেরও বেশি সময় সংগঠন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর প্রত্যাবর্তন সহজ নয়। তাই সময় নিয়ে প্রতিটি ব্লকের পরিস্থিতি সম্পর্কে খোঁজ করে এগোতে চান অনুব্রত। অনুগামীদের বক্তব্য, অনুব্রত বিভিন্ন ব্লকের বীজা সম্মিলনীতে গিয়ে নিজের শক্তি পরখ করেছেন। তার অনুগামীদের দাবি, কর্মী এবং সমর্থকেরা অনুব্রতকে যেভাবে সমস্ত ব্লকে স্বাগত জানাচ্ছেন, তাতে তার আগের জমি ফিরে পেতে অসুবিধা হবে না। গরু পাচার মামলায় জামিন পেয়ে তিহার জেল থেকে দুই চার সেপ্টেম্বর বোলপুরের বাড়িতে ফেরেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। তারপর থেকেই জল্পনা শুরু হয়েছে যে কবে আবার বীরভূমের রাজনীতিতে সমূর্তিতে দেখা যাবে অনুব্রতকে। কারণ কারাবাসের সময় অনুব্রতকে জেলা তৃণমূলের সভাপতি পদ থেকে না সরালেও জেলার রাজনীতি পরিচালনার জন্য একটি কোর কমিটি গঠন করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটি এতদিন বীরভূমের সাংগঠনিক কাজকর্ম দেখার পাশাপাশি পঞ্চায়েত এবং লোকসভা ভোট পরিচালনারও কাজ করেছে। অনুব্রতকে ছাড়াই কোর কমিটির নেতারা ওই দুটি ভোটে বীরভূমে তৃণমূলের আধিপত্য বজায় রেখেছেন। বস্তুত লোকসভা ভোটে দুই শূন্য এক নয় সালের চেয়ে জয়ের ব্যবধান বেড়েছে তৃণমূলের দুই সাংসদের। তাই বীরভূমের রাজনীতিতে অনুব্রত নিজের পুরনো জায়গা ফিরে পাবেন কি না তা নিয়ে সন্দিহান অনেকেই। তার নেতৃত্ব ছাড়াই তৃণমূল সাফল্য পেয়েছে। ফলে তার মতো বিতর্কিত নেতার হাতে দলের রাশ পুরোপুরি আগের মতো তুলে দেওয়া হবে কি না তা নিয়ে কৌতূহল রয়েছে রাজ্য তৃণমূলের অন্দরমহলে।